হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে তো নাস্তা নিয়ে শুরু করেছি ভিডিও, মানে আমি ডেলি লাইফ কদিন থেকে শেয়ার করছি। তো লুচি বানাবো, এই জন্য আটাটা মথে রাখলাম। আর দুধ ছিল রাতে, এটা একটু জাল করে রাখলাম গরম করে। একটু গরম গরম পড়ছে তো নষ্ট হয়ে যেতে পারে। তো আলু ভাজি করব, তাই আলুটা কেটে নিচ্ছিলাম, কারণ আব্দুলপুরের আলু ভাজি অ্যান্ড পুরি খাইতে খুব মজা লাগে। কারা কারা খেয়েছেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? মানে নাটোর থেকে রাজশাহীর পথে আসতে লাগে, কিন্তু আব্দুলপুরে অনেক টেস্টি একটা পুরি পাওয়া যায়, সেই পুরি আজকে তৈরি করবো সকালের নাস্তা। তো এদিকে আলু ভাজি উঠাই দিয়েছি। আর আর আমার বাসায় কাঁচামরিচ নাই, কাঁচামরিচের তরকারি খাইতে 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 মানে কখন যে শেষ হয়ে গেছে। আর আমাদের এখানে এমন একটা জায়গায় বাসা নিছি যে ওখানে সবজিওয়ালা আসে না, হ্যাঁ বাজারে জায়গা নিয়ে আসতে হয়। তো বাজার করবো ইনশাল্লাহ, কিন্তু এই জন্য শুকনা মরিচ দিয়েই আজকে চালাই নিতেছি, বুঝছেন? এটা হলো মেয়েদের টেকনিক। তো এদিকে লুচির জন্য কেটে নিচ্ছিলাম, চাকু দিয়ে কেটে কেটে নিচ্ছিলাম, ছোট করে লুচি করে নিচ্ছিলাম। আর আমার লুচি বানাইতে দশ মিনিটও লাগে না, বিশ্বাস করেন। মানে দেখে মনে হবে যে হোটেলে কোনো রেস্টুরেন্টে আমি কাজ করেছি, এক্সপার্ট, বুঝছেন? লুচি বানাতে আমার খুব ভালো লাগে। আর এদিকে এক পাশে ভাজি হচ্ছে, আর এক পাশে আমি লুচি বেলতেছি আর ভাজতেছি। এক হাতেই সব কিছু করে ফেলছি, এক হাতেই সব কিছু মেয়েরা পারে, বুঝছেন? আমি শুধু না, প্রত্যেকটা ঘরে ঘরে যারা সংসারী মেয়ে তারা সব এক হাতেই করতে হয়, ঠিক আছে? এক হাতে রুটি বেলা, এক হাতে রুটি ভাজা, ঠিক এরকম। আগে চিন্তা করতাম যখন আমার মায়েরা বানাইতো তখন করতাম যে এক হাত দিয়ে রুটি বানানো, এক হাত দিয়ে ভাজা, তো পুড়ে তো শেষ হয়ে যাবে, এরকম একটা ভাবতাম। বাট এখন মানে বুঝতে পারি যে আসলে টেকনিক থাকতে হয় সব কিছু, এটা কোনো ব্যাপার না। হুম, কাজ পারলে কোনো কিছুই এই যেভাবে মনে করতাম যে মায়েরা কেমনে করে, আসলে আমরাও এখন হয়ে গেছি, হ্যাঁ। তো এদিকে দুজন মিলে সকালে নাস্তাটা শেষ করে নিলাম, লুচি আর আলু ভাজি। আর আপনার ভাই ডিম নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে দেখো ডিম নিয়ে এসেছে, মানে এক হালি ডিম নিয়ে আসতে বলছি যে বাজার তো করবোই, সাত বাজারে যাবো, তো তুমি অল্প ডিম নিয়ে আসো এখান থেকে। না, ও দেখে এক মানে ঝাঁকা ডিম নিয়ে আসছে। তো আমি আজকে আর ডিমটা ধুই নাই, বাইরে রাখছি ঝাঁকাতে। আর রাখার পর দেখতেছি যে আমার ড্রয়িংয়ের কে যেন থাই অফ করে দিয়েছে। আমি বলছি কেন থাই অফ করে দিছো? কারণ সমস্যা হবে, আর তেলাক্ত রান্না করলে পুরা ঘর অন্ধকার হয়ে যায়। এদিকে চিনিও ছিল না, মানে মাছের বাজার না করলে যা হয়, চিনিও নাই, তো অলরেডি চিনি আধা কেজি নিয়ে এসেছে আপনার ভাই। আর এদিকে আজকে মাংস রান্না করবো, আপনার ভাই সকালবেলা উঠেই বলছে কি রান্না করবে, মানে ওর হলো প্রত্যেক দিনের ডেলি রুটিন এটা বলা যে কি রান্না করবো, আর হতে হবে গোস্ত, বুঝছেন?
তো ওই এদিকে আমি ধোয়া পাকলা শেষ করলাম গোস্তর। আর গোস্ত ধোয়া পাকলা করে এখন ভাবছি যে গোস্ত শুধু করলে তো হবে না, আর গোস্ত হলে আলু দিয়ে ঝোল করব। তো এই জন্য সিম ভাজি করছিলাম, একটু ফ্রিজের সিম নিয়ে আসাই ছিল সবজিটা, তো এই জন্য কাটাকাটি করছিলাম। কাটতে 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 ভাবছিলাম যে সিমের সাথে একটু আলুও দিই, কারণ সিমে বিচি নাই। আর আমরা এই টাইম এই টাইমে কত বিচিওয়ালা সিম খেয়েছি, মানে গ্রামের বাসায় থাকতে, মায়ের বাসায়, এখানে এসে পাওয়াই যায় না। তো এদিকে আলুটা একটু তেলে ভেজে নিলাম, নিয়ে মাংস একটু প্রেশারে সিটি দিয়েছিলাম, সেখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভাবছি যে একটু এখন হলো সিম ভাজতে হবে। সিম ভাজার জন্য পেঁয়াজ দিলাম। আপনারা মনে করবেন না কিপটা, আসলে পেঁয়াজের যে দাম রে ভাই, তো এইরকম এই দুইটা পেঁয়াজ দিয়েই ভাজি খেতে হবে, তাই না? তো সমস্যা নাই, খাওয়া দিয়ে কথা। তো এইদিকে ভাতগুলো বেঁচেছিল কুকুরের জন্য, ইয়া করলাম যে নিচে নিজে কুকুরকে খাওয়াবো। আর একটা পেয়ারা ছিল, বসে বসে খাচ্ছিলাম। আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। Bye bye.